হ্যাঁ মা, আমি আসছি তো, এতবার ফোন দিতে হবে না, আমি আসছি, রাখি।
বসতে পারি? মন খারাপ না, আসলে এটা একটা রোগ, তো বাড়তে দিবেন তত বাড়বে। চলেন চা খাই।
আজ আমার বিয়ে।
সত্যি? তাহলে আপনি এখানে?
আমি আসলে বিয়েটা করতে চাই না। আপনি আমার একটা হেল্প করতে পারবেন প্লিজ?
বলুন।
বরপক্ষ কিছুক্ষণের মধ্যে চলে আসবে, আমার রেডি হওয়ার জন্য পার্লারে যাওয়ার কথা, আমি যাইনি। আমি বাসায় যাবো না, যেতে চাই না। আপনি আমাকে কোথাও নিয়ে যাবেন?
মানে আমি নিয়ে যাব?
আপনি কিছুক্ষণের জন্য। আমি যদি আমার কোনো ফ্রেন্ডের বাসায় যাই, বাসায় সবাই আমাকে খুঁজে ফেলবে। ইভেন আমি যদি কিছুক্ষণ লেট করি তারা এখানেও চলে আসতে পারে, কারণ তারা জানে আমি এখানে সবসময় আসি। তো আপনি আমাকে কিছুক্ষণের জন্য কোথাও একটা জায়গায় একটু নিয়ে যাবেন?
ঠিক আছে, তো আমি কোথায় নিয়ে যাবো আপনাকে?
I don't know, কোনো জায়গায় আমার খুব হেল্প হতো। প্লিজ আমরা উঠি, নাহলে কেউ চলে আসবে। চলুন না, চলুন।
নিন, কফি খান।
কেউ
আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, মানে আপনি যার সাথে পালাচ্ছিলেন, মানে আপনার বয়ফ্রেন্ড, সে এখন কোথায়?
আমার তো কোনো বয়ফ্রেন্ড নেই।
মানে কি তাহলে?
আমাকে বাসা থেকে বিয়ে দিতে যাচ্ছিল। ছেলেটার অনেক টাকা আছে কিন্তু মন নেই। না, আমি কথা বলে যতটুকু বুঝতে পেরেছি।
না, মানুষ যেহেতু মন নিশ্চয়ই আছে, আপনি কথা বলেন, তাকে বোঝান।
আপনার কি মনে হয় আমি এমনি এমনি পালিয়েছি? আচ্ছা, আমি কি আপনাকে অনেক বিপদে ফেলে দিলাম, তাই না?
না,
কে আসলো?
বাদল ভাই, বাদল ভাই আসেন ভাই।
আরে আজকে আমার আগে চলে এসছো?
হ্যালো,
বাদল ভাই, পরিচয় করে দিই, উনি হচ্ছেন সুচি।
আপনার কথা আমি আবিরের কাছে শুনেছি, না একসাথে রিডিং মানে পড়েন তাই না?
জি।
তুই বলবি না এ থেকে উনি আসবে, তাহলে ব্যবস্থা করতে পারতাম।
হ্যাঁ, মানে আগেই বলা যেত, হচ্ছে কি মানে
আগে বলা যেত না, সত্যি কথা বলছে। আজকে আমার বিয়ে ছিল, মানে আমি পালিয়ে এসেছি, আমাকে আনতে চাইনি। বলা যায় আমি তার অনিচ্ছায় তার জোর করে এখানে চলে আসা।
এই আবির, তোরা যে প্রেম করছিস এ ব্যাপারে তো আমাকে কোনো টাচ দেস নি। আচ্ছা ঠিক আছে, এখন তোদের বিয়ের ব্যবস্থা করতে হবে তাই তো?
না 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 বাদল ভাই, মানে এমন কিছু না, আর বিয়ে করবেন না, আপনার পছন্দ হয়নি তাই পালিয়েছেন।
ও সরি সরি সরি, মানে এখন বুঝতে পারছি। তোরা খাওয়া দাওয়া করছিস?
হ্যাঁ, আমরা খেয়েছি।
আমি একটু ফ্রেশ হয়ে এসে তোরা গল্প কর। হ্যাঁ।
কিছু মনে করবেন না, মানে আপনার কথা বলেছি, মানে উনি একটু, হ্যাঁ একটু বেশি বুঝে নিল।
বলেছেন।
কফি খান। আচ্ছা, আপনি ঘুমিয়ে পড়ুন।
আমার কেমন জানি খুব টেনশন হচ্ছে।
বাসায় ফোন করবেন?
না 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 না, বাসায় ফোন করা যাবে না,
আচ্ছা, আপনি এভাবে কতদিন লুকিয়ে থাকবেন?
আমি তো জানি না।
আচ্ছা ঠিক আছে, এসব নিয়ে আপনি একদম টেনশন নিয়েন না। আমি আপনার থাকার ব্যবস্থা হবে না হবে এগুলো আমি দেখবো, আমি ম্যানেজ করবো।
Thank you.
এত আসলে দেখুন, আমি আপনার বই বন্ধু, এটুকু আপনার জন্য করতেই পারি।
বই বন্ধু, বাহ, আপনি তো অনেক সুন্দর করে কথা বলেন।
আমি না, আপনি আমার সাথে সুন্দর করে কথা বলেন। ঠিক আছে, আপনি ঘুমান। Good night.
Good night.
Okay,
Good morning.
good morning.
আপনি কি বের হচ্ছেন?
হ্যাঁ, অফিসে যাবো, বসুন, নাস্তা করে নিন।
আপনি করেছেন? আপনি আবার শুধু শুধু কষ্ট করতে গেলেন।
হ্যাঁ, স্ট্রেস নেওয়ার এনার্জি পেতে হবে না।
আপনি আমার জন্য একটা বাসা দেখবেন কিন্তু।
অবশ্যই দেখবো।
ভালো হয়েছে।
Thank you.
সবসময় আপনি করেন?
আমি রান্না করি।
আচ্ছা।
এই ছেলে, তোমার নাম আবির?
জি, আমি আবির। আপনি
আমার মেয়েকে কোথায় রেখেছিস?
সুচির কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, সুচি, কোথায় রেখেছিস?
বাবা তুমি?
হ্যাঁ আমি। কি ভেবেছিস পালিয়ে থাকতে পারবি? বুক ক্যাফে থেকে ওর ঠিকানা পেয়েছি। ওরা বলেছে এই বজ্জাতের সঙ্গে তুই বেরিয়েছিস। বল, পালিয়েছিস কেন?
বাবা, আমি ওই ছেলেকে বিয়ে করবো।
ওই ছেলেকেই তোর বিয়ে করতে হবে।
আমি ওই ছেলেকে বিয়ে করতে পারবো না, কারণ আমরা বিয়ে করেছি।
আমরা মানে আমার সাথে ইয়ার্কি করি? এই ছেলের সঙ্গে তোর কোনো প্রেম প্রেম নেই, আমি খবর নিয়েছি।
না, আপনি খবর জানিয়েছেন, সব ভুল খবর নিয়েছেন। আমরা তো বিয়ে করেছি, আমি ওর হাজব্যান্ড।
আমি ওর ওয়াইফ। বাবা প্লিজ তুমি এখান থেকে চলে যাও, তুমি আমাদের মধ্যে আর প্লিজ।
জি সেটাই হোক, মানে এখন তো আসলে ঝামেলা করে কোনো কিছু হবে না, আপনি প্লিজ চলে যান।
প্লিজ।
বিয়ের কাগজপত্র দেখি।
কাগজপত্র দেখাতে হবে, মানে কাগজপত্র তো দেখাবো, মানে আমি আপনাকে কেন কাগজপত্র দেখাবো না?
সঙ্গে ভেলকি বাজি।
না, আমি যাবো না।
চলো সুচি, সুচি, সুচি।
না না না, এখন আপনারা এভাবে দেখাতে পারেন না।
আমাদের মাথা হেট করে তুলতে থাকবে ভেবেছ?
আমার আনন্দই তো তোমাদের আনন্দ হওয়া উচিত বাবা।
মুখে মুখে তর্ক করিস না সুচি।
ওই পরিবারের কাছে আমাদের মান ইজ্জত কোথায় গিয়ে ঠেকেছে তুমি সেটা ভেবেছো? এটা কত ভালো। এই ছেলেটাকে তোমার সমস্যাটা কি সেটাই তো বুঝলাম না।
বাবা, ছেলেটাকে আমার পছন্দ হয়নি, এটার থেকে বড় কিছু হতে পারে না।
তোমার কথার উপরে কোনো কথা থাকবে না, এই বললাম।
সুচি, তুই তোর ভালোটা বুঝতে পারছিস না।
ওর ভালো মন্দ বোঝার কিছু দরকার নেই। ফোনটা দাও, দাও।
ফোন কেন বাবা?
আমি বলছি তাই দাও। পরিবারের সঙ্গে কথা বলে আমি আবার একটা ডেট ফিক্স করবো। এর মধ্যে তুমি ফোনটাও পাবে না, বাইরেও যেতে পারবে না। এটা আমার শেষ কথা।
তুই আমাকে কালকে বললি না কেন? এটাকে বিয়েটা করে দিতাম। এই কাগজপত্র থাকলে বাবা ওকে নিতে পারবে না।
আমি তো আজকে বুঝলাম, আমি ওকে, ও যেভাবে বললো যে আমি ওর
ভালোবেসে ফেলেছি হাজবেন্ড, আর তাতেই তুই।
শুধু আমি না, সচিও।
আরে না, তো বাঁচার জন্য বলছ।
বাদল ভাই, বুঝলাম যে বাঁচার জন্য বলেছে, কিন্তু একটা মেয়ে বাঁচার জন্য ওর সামনে একটা ছেলেকে তার হাজবেন্ডের মিথ্যা পরিচয় দিবে না। ওর মধ্যে আসলে ফিলটা ঘটেছে।
কি শিওর?
এই পৃথিবীতে যখন দুইটা মানুষের উপর প্রেম পুষ্প বর্ষণ হয়, তখন শুধু ওই দুইটা মানুষই বুঝতে পারে, আমি বুঝতে পারবো না।
শোন, এখন তোর টেনশন করে কোনো লাভ নাই, কারণ বিষয়টা তোর হাতে নেই।
আপু খেয়ে নাও তো।
সরা তো সরা।
আচ্ছা আপু, তোমার তো খেতে হবে না, না খেলে তো শরীর খারাপ করবে। মেনে নেওয়া ছাড়া তোমার কোনো উপায় নেই।
মেনে আমি নিতে পারবো না। আমি মেনে নিতে পারতাম, আমি পালিয়ে যেতাম না রিয়া।
আচ্ছা আপু, তুমি যার সাথে পালিয়েছিলে সে থেকে তোমার
কিছুই না, মাঝে মধ্যে বুক ক্যাফেতে দেখা হতো, কখনোই কথা হয়নি। ইভেন তার ফোন নাম্বারটাও আমার কাছে নেই। কিন্তু এখন একটা ব্যাপার মনে হচ্ছে জানিস, আমার মনে হচ্ছে আমি ঠিক মানুষটার সাথে পালিয়েছি। আমি যখন বললাম যে আমি তাকে বিয়ে করেছি, সেও বললো হ্যাঁ আমি ওর ওয়াইফ। কি আজব ব্যাপারটা।
ঠিক মতো খাওয়া দাওয়া করছিস না, অফিসে যাচ্ছিস না, ঘটনাটা কি?
আসলে কিছু ভালো লাগছে না বাদল ভাই, সুচির কথা মনে পড়ে।
ওই মেয়ের তো মনে হয় বিয়ে হয়ে গেছে। এতদিনে বিয়ে না হওয়ার তো কোনো কারণ নেই। শোন, অন্যের স্ত্রীর জন্য বিরহ কাতর হয়ে কোনো লাভ নেই।
তোমার জন্য সুসংবাদ আছে, ওই পার্থ তোমাকে আর বিয়ে করবে না।
তুই যে ওই ছেলেটার সাথে ছিলি এটা ওরা জেনে গিয়েছে।
তুমি আমার মেয়ে, কথা ভাবতে কষ্ট হয়। ওদের কাছে তুমি আমাকে এতটা ছোট করে দিলে।
এখন আর কি করবে বলো, যা হওয়ার তো হয়ে গিয়েছে।
যা হবার তা হয়নি। পার্থ দেখে এক সপ্তাহের মধ্যে তোমার বিয়ে দেবো, এটা আমার ফাইনাল ডিসিশন।
কি করবি তাহলে এখন? কি করবো মানে? এক সপ্তাহ কথা বলছে, বিয়ে কি ছেলে খেলা নাকি? আমি একটু আবিরের সাথে কথা বললে। আচ্ছা তুই কি এটা হেল্প করতে পারবি? আমি তোকে আবিরের অ্যাড্রেস দিব, তোর বাসা যাবি।